আল্লাহ বলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। এইদিকে নূর দেখো, ওইদিকে নূর নূর, এইদিকে নূর দেখো, ওইদিকে নূর নূর, সারা জাহানে কোনায় কোনায়, সারা জাহানে কোনায় কোনায় নূরে নূরে ভরপুর, সারা জাহানে কোনায় কোনায় নূরে নূরে ভরপুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিবাল্লাহ, ঝুমো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এইদিকে তে নূর দেখো, ওইদিকে তে নূর নূর, সারা জাহানে কোনায় কোনায় নূরে নূরে ভরপুর। ঈদে মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, ঠিক না? ঈদে মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, ঠিক না? ঈদে মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, ঈদের ঈদ মিলাদুন নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা মোহাব্বতে আখেরি নবী জিন্দা নবীর উপর দরুদ ও সালাম প্রেরণ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সকল নবীদের নবী, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পড়া বেশুমার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস আনজাকুম ইয়াউমাল কিয়ামাহ মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। যার সহজ অনুবাদ, আমার নবী বলে, এই লোকেরা, কিয়ামতের ভয়াবহ মুশকিলাত থেকে তাড়াতাড়ি ওই ব্যক্তি নাজাত পাবে যে দুনিয়াতে তোমাদের মধ্যে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। কিয়ামত পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, যেদিন ছায়া নাই আরশে আজিম ছাড়া, যেদিন মায়া নাই আল্লাহ এবং তার রসুল ছাড়া, যেদিন মানবতা নাই, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ কারো দিকে তাকানোর সুযোগ নাই। আর ওই ভয়াবহ মুশকিলাত থেকে যদি আমি আপনি তাড়াতাড়ি নাজাত পেতে চাই, জিন্দেগিতে দরুদ পাঠ করার বিকল্প কোনো রাস্তা নাই। আজকে আমরা সামান্য ষাট সত্তর বছর হায়াত সুন্দরভাবে অতিবাহিত করার জন্য রাত দিন মেহনত করি কিনা কথা বলি। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ মজদুরি করে, এক একজনে এক একটা করে যেন আরামে জীবন অতিবাহিত করতে পারি। আর ওই লাইফ, ওই জিন্দেগির টাইম হয়তো ষাট সত্তর নাইলে আশি, কিন্তু কিয়ামতের টাইম পঞ্চাশ হাজার বছরের একটা দিন। আজকে যেমন আমি দুনিয়ায়, কিয়ামতের পঞ্চাশ হাজার বছরের একদিনও আমি সেই দিন সশরীরে থাকব।
কোনো পার্থক্য নাই। পার্থক্য একটা, ওটা মুসিবতের দিন হবে। আর ওই মুসিবত থেকে আমি আপনি কি নাজাত চাই? এরা কথা বলে না।
চাই।
যদি নাজাত চাই, दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां या रसूल अल्लाह तुम्हारे लिए। আমরা এমন হয়ে যাই। আলা হযরত বলে, আমার এই জিহ্বা, আমার এই শক্তি, আমার এই জান ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য। আর যে গুলামে মুস্তাফা নিজের জানকে, নিজের হায়াতকে দরুদ শরীফের মধ্যে উৎসর্গ করবে, কাল কিয়ামতে নাজাত তার জন্য। আসুন আমরা মুহাব্বত একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মুনাফিক আর মুমিনের মধ্যে পার্থক্য কি? আপনি বললেন মুনাফিক মিছা কথা বলে, মিথ্যা কথা বলে, মুনাফিক আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে ভঙ্গ করে। এইটা তিনটা তো প্রধান আছে। মুনাফিকের সাথে মুমিনদের অনেকগুলা মিল আছে। এখন আপনি বলবেন কিভাবে? আল্লাহর পাক কালাম থেকে শুনি। সূরা মুনাফিকুনের নয় নং আয়াতে আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। হে ঈমানদারগণ, মন দিয়ে শুনো, কানজুল ঈমানের অনুবাদ। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছুই যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন, গাফিল না করে।